হ্যালো বন্ধুরা, অনেক গরু বাজার ঘোরাঘুরির পরে এবার চলে এলাম মিয়া বাজার গরু বাজারে গরু কেনার জন্য। তো এখন রাস্তাটি আমরা পার হব, রাস্তাটি পার হয়ে মিয়া বাজার গরু বাজারে চলে যাব। তো এখানে গেটটির সামনে ইতিমধ্যে আমরা চলে এসেছি। যদিও অনেক গরু বাজার ঘোরার পরেও গরু পছন্দ হয়নি। তো লোকমুখে শুনেছি মিয়া বাজার গরু বাজারে নাকি অনেক বড় বড় গরু ওঠে। তো গরু বাজারের গেটটি অনেক সুন্দর। তো অনেকেই প্রশ্ন করতে পারেন মিয়া বাজার গরু বাজারটি কোথায় অবস্থিত। তো মিয়া বাজার গরু বাজারটি মিয়া বাজার গার্মেন্টসের উত্তর পাশে বালুর মাঠে অবস্থিত। যদিও মিয়াবাজার গরু বাজারটি আগে মিয়াবাজার স্কুল মাঠে হতো, ওখানকার পরিবেশটা নষ্ট হয় বিধায় ওখানে আজকে দুই বছর হয় না। তো এই বাজারে গরুগুলো দেখতে পারতেছি, অনেক বড় বড় গরু, আসলে খুব ভালো লাগতেছে। আসলে অনেক প্রবাসী ভাইরা আছে আমাকে বলতেছিল যে ভাইয়া আপনি তো গরু কিনতে যাবেন, আসলে একটা ব্লগ করে আমাদেরকে দেখাবেন গরু বাজারের দৃশ্যটা। অনেকেই আছি আমরা, আমিও এক সময় বিদেশ করেছি। আসলে বিদেশে থেকে এই সমস্ত দৃশ্য দেখতে অনেক ভাল লাগে। আমরা তো বিদেশ থেকে টাকা পাঠাই, বাট গরু বাজারের বা এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাই না। কোরবানির জন্য আমরা লক্ষ লক্ষ টাকা বাড়িতে দেই, কিন্তু এই সমস্ত দৃশ্য দেখতে পারলে আমাদের খুব ভালো লাগে। তো আমাকে চার পাঁচজন ভাই রিকোয়েস্ট করেছিল একটা ভিডিও দেওয়ার জন্য, যার জন্য ভিডিওটি দেওয়া। তো চিন্তা করলাম আমাদের গরু কেনার পাশাপাশি প্রবাসী ভাইদের জন্য একটা ভিডিও বানাই, তো সেই জন্য আসলে ভিডিওটা করা আর কি। তো যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর গরুগুলো কেমন দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা আমাদের বাজেট হচ্ছে এক লক্ষ সত্তর থেকে এক লক্ষ আশি হাজার টাকা, এর ভিতরে গরু দেখতেছি। তো আপনাদের কাছে গরুটি কেমন লাগতেছে গরুগুলো জানাবেন, আর কোন গরুটা কিনলে ভালো হবে অবশ্যই <clears throat> জানাবেন। তো আমরা গরু দেখতেছি, এখনও গরু পছন্দ হচ্ছে না। এর আগে অনেক গরু বাজারে গরু দেখছি, গরু ভাল লাগেনি। তো আমরা গরু বাজারটা অনেক বড়, আমরা গলি গলি করে হাঁটাহাঁটি করছি। আমি, আমার আব্বু, আমার চাচাতো ভাই, আমরা এক একজনে এক এক গলিতে আসলে হাঁটাহাঁটি করছি, দেখি কোন জায়গায় গিয়ে গরুটি পছন্দ হয়। তো এই জায়গায় একটি গরু নিয়ে যাচ্ছে একজন মুরব্বী দুই লাখ দশ হাজার টাকা দিয়ে। এই গরুগুলো দেখতেছি, বাট এই গরুগুলো আমাদের ইয়ের বাইরে আর কি, লিমিটের বাইরে, এগুলো কিনা যাবে না। এখানে অনেকগুলো জার্সি গরু দেখতেছি, জাস্ট ওয়াও। আসলে গরু বাজারটা এক কথায় অসাধারণ লাগতেছে। গরু বাজারের যেই ভিউটা আসলে অসাধারণ। আপনারা কেমন দেখছেন অবশ্যই জানাবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আপনারা অনেক টাকা দিয়ে ফ্যামিলিতে হেল্প করেন, বাট এরকম একটা সৌন্দর্য আপনারা দেখেন না। তো আপনারা অবশ্যই সৌন্দর্যটা মিস করবেন না। তো একজন একটা একটা ভাই এক লাখ বিশ হাজার টাকা দিয়ে গরুটা নিয়ে যাচ্ছে। গরুটা কেমন অবশ্যই কেমন দাম হলো অবশ্যই জানাবেন। তো হাঁটি হাঁটি পা পা করতে করতে আপনাদেরকে দেখাতে দেখাতে গরু বাজারের ঠিক একটি সাইডে চলে আসলাম। এখানে বড় বড় গরু আছে, বাট অতটা বড় গরুও নেই। একটি গরু দামাদামি করতেছে দেখতেছি, দামাদামি করে ইতিমধ্যে বের করেও নিয়েছে।
গরুটি এখনও দাঁতছে কি না দাঁতছে এটা চেক করার জন্য ওনারা বাইর করে দেখতেছে। তো যাই হোক, আমরা এখন অন্যদিকে চলে আসলাম। এখানে একটি বড় গরু দেখতেছি, এটা তিন লাখ বিশ হাজার টাকা। আসলে না, এত বড় গরু তো আমরা নিব না, তারপরে একটু হাঁটাহাঁটি করে দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। জাস্ট ওয়াও, সুন্দর একটা ওয়েদার। তো এখান থেকে পাশেই ছাগল বাজার দেখা যাচ্ছে, ছাগল বাজারে একটু পরে যাব। গরু বাজারের উপর থেকে আপনাদেরকে পুরো গরু বাজারের ভিউটা দেখাচ্ছি। কে কেমন দেখছেন অবশ্যই জানাবেন। আসলে আপনারা অনুপ্রেরণা, আপনাদের অনুপ্রেরণা পেলে আমরা ভিডিও করার সাহস পাই বা আমাদের ভাল লাগে ভিডিও করতে। আসলে অনেক বড় একটি গরু বাজার। আসলে এর আগে আমি লালবাগ, আমাদের এদিকে লালবাগ গরু বাজারে গেছি, সুয়াগাজী গরু বাজারে গেছি। ওনারা গরুগুলো অনেক দাম বেশি চায় বা আমাদের পছন্দ মতো গরু আমরা পাই না, যার কারণে গরু কিনা হয়নি। আর মিরশানি গরু বাজারে গেছিলাম ঘুরতে এমনিতে, বাট গরু দেখতে যাইনি, কারণ আমার আব্বু বলে দিয়েছিল আমরা মিরশানি থেকে গরু নিব না, ওখানে সব ব্যাপারীরা গরু কিনা কিনা বেচা করে, এই জন্য আর কি। তো মিয়াবাজার গরু বাজারে আসার পরে এখন আজকে আমরা লাস্ট, যেহেতু আজকে শুক্রবার, আজকে আমরা গরুটা নিয়ে যাব, শনিবারে ঈদ। তো কারা কারা ঈদের আগের দিন গরু কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের রাখার জায়গা নেই, যার কারণে আমরা গরুটি শেষের দিনই কিনেছি। তো কারা কারা শুক্রবারে গরু কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ঈদের আগের দিন। বা কারা ইয়ে, অনেকেই আছে এলাকায় যারা রাখার জায়গা আছে, তারা গ্রাম থেকে বা বিভিন্ন জায়গা থেকে ঈদের পাঁচ সাত দিন আগেও গরুগুলো কিনে নেয়, বাট আমরা এমন একটা পরিস্থিতি নেই। তো কথা বলতে বলতে আপনাদেরকে ছাগল বাজারে নিয়ে আসলাম। এখানে ছাগল যদিও আমরা কিনবো না, তারপরেও আপনাদেরকে অনেক প্রবাসী ভাইয়েরা আছেন বা শহরের অনেক ভাইয়েরা আছেন, তাদেরকে দেখানোর জন্য ছাগল বাজারে নিয়ে আসলাম আপনাদেরকে। অনেক ছাগল, পাঠা ছাগল, তারপর কি ছাগল জানো এটা নামও ভুলে গেলাম। তবে ছাগল কিনতে সাবধান, অনেক ছাগলই আছে যারা পানি খাওয়ায়, পানি খাওয়ায় ছাগল বিক্রি করতে নিয়ে আসে। তো সেই জন্য যারা ছাগল কিনবে, ছাগল কিনবেন, ছাগল কিনতে সাবধান, এই আর কি। তো আপনাদের দেখানোর জন্যই ছাগল বাজারে আসলাম। তো এখন ছাগল বাজার থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব আমরা। ভেড়াও আছে দেখতে পাচ্ছি বেরোনোর পথে। ভেড়া দিয়ে অতীতে কারা কারা কোরবান দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লালবাগ, লালবাগ গরু বাজারে যখন গিয়েছিলাম আমরা ইদানিং, লালবাগ, তারপরে সুয়াগাজী বাজার, মিরশানি বাজার, তখন বৃষ্টি ছিল, বাজারটা এত সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে পারিনি, যার কারণে একটি ব্লগ ভিডিও আপনারা বানানোর রিকোয়েস্ট করার পরেও দিতে পারিনি। আজকে ওয়েদারটাও ভালো, প্লাস এখানে বালু দিয়ে যে জায়গাগুলো ভিজে এগুলা ঠিক করেছে, বা বাজারের এই সাইডটা একটু শুকনোই দেখা যাচ্ছে, যার কারণে আজকে সুন্দর করে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। তো কথা বলতে বলতে আমার আব্বু গরুটা নিয়ে নিয়েছে, আমার আব্বু আর জ্যাঠা মিলে। এই হচ্ছে আমাদের গরু, এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে কিনেছি। টাকাটা এখন দিবে গরুর, তো টাকাটা এখন গুনছে ওনারা, আমার জ্যাঠা, আমার আব্বু, আমার চাচাতো ভাই।
তো এখন বলতে বলতে আমরা গরুটা নিয়ে চলে যাচ্ছি। যদিও গরুটা হাঁটতে চাচ্ছিল না, এখন গরুটা কিভাবে হাঁটে দেখি। <laughs> নতুন একটা টেকনিকে হাঁটাবো গরুকে, গরুর <laughs> টেকনিক অবলম্বন করে গরুটাকে হাঁটাচ্ছি আমরা। আমার চাচাতো ভাই হাঁটাচ্ছে গরুটাকে। আসলে ও গরু হাঁটানোর অনেক নিনজা টেকনিক জানে আর কি। গরুর নিচে দিয়ে হাতল দিয়ে টিপ মেরে গরুটাকে দৌড়াচ্ছে। আসলে খুব ভালো একটা বাংলা টেকনিক। তো যারা প্রবাসী ভাইয়েরা আছেন, ভিডিওটি কেমন উপভোগ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কথা বলতে বলতে আমরা গরুটিকে বাড়ির প্রায় প্রায় সামনেই নিয়ে এসেছি। গরুটি এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে নিয়েছি। তো কে কত টাকা দিয়ে গরু কিনেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের গরুটা এটা জার্সি গরু যদিও, তবে আমার থেকে অনেক ভালো লেগেছে। তো বলতে বলতে বাড়িতে গরুটা এনে নিয়ে এনেছি, এনে বেঁধে রেখেছি আমাদের ছাদের নিচে। তো ভিডিওটা আজকে আর বাড়াবো না। ভিডিওটাকে কেমন উপভোগ করলেন গরু বাজার হতে গরু নিয়ে আসা পর্যন্ত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রবাসী ভাইরা আপনারা যারা রিকোয়েস্ট করেছিলেন তাদের আজকে রিকোয়েস্টটা আমি রেখেছি, আপনারাও আমার রিকোয়েস্টটা রাখবেন, আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন অবশ্যই। আর আমাদের গরুটা ভালো লেগে থাকলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সকলে আজকে এই পর্যন্তই, আজকে ভিডিওটা আর বাড়াবো না, সকলে এই পর্যন্তই। কে কোথা থেকে ভিডিওটা দেখেছেন এটাও কমেন্ট করে জানাবেন। তো আজকে আর কথা বলার সুযোগ নেই, এখন গরুটাকে আমরা পল এবং কি ঘাস খাওয়াবো। তো সকলে ভালো থাকুন পরবর্তী ভিডিও পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।